আসসালামু আলাইকুম, welcome to my channel Khai Dai with Bappi. আজকে দেখাবো আপনাদেরকে ঘন ডাল, মসুরির ডাল দিয়ে ঘন ডাল রান্না করা। ঘন ডাল রান্না করার আগে আপনার ডালটা ভালো মতো ধুতে হবে, আর ধোয়ার জন্য ডালগুলোকে একটার সাথে আরেকটা কষাইতে হয়। তা আমি ডাল নিয়েছি, ডাল নিয়ে আমার ধোয়ার প্রক্রিয়া চলছে। আমি ধুলাম ভালো মতো, কষলিয়ে কষলিয়ে ধুলাম। যতক্ষণ পর্যন্ত না পানির থেকে ময়লা বের হবে ততক্ষণ পর্যন্ত আমার ডালটাকে ধুতে হবে। ডাল ধুয়ে পরিষ্কার করার পর আমি আলাদা পাত্রে নিয়ে রেখে দিয়েছি। আমার বাকি কাজ করার পর তারপর আমার এই ডালটা কাজে লাগবে। এখন ডাল রান্না করার জন্য প্রথমে আমি কড়াই নিলাম। কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সামান্য কিছু তেল দিয়ে দিলাম। এবং ডাল রান্না করার জন্য যা যা আমার জিনিস প্রয়োজন, যেমন ধনে পাতা, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো, এগুলো সব নিয়ে নিলাম। আগে ম্যারিনেট করে রাখতে, মানে আগে আপনার ব্যবস্থা করে হাতের সামনে নিয়ে তারপর রান্না করবেন। যে কোনো রান্না করবেন সব কিছু হাতের সামনে নিয়ে তারপর রান্না করবেন। প্রথমে গরম তেলের মধ্যে আমি আগে হচ্ছে আপনার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ছেড়ে এখন পেঁয়াজটাকে আমি ইয়ে করব, হচ্ছে এই ভাজবো। পেঁয়াজটা আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ থেকে গন্ধটা দূর হয় এবং কালারটা একটু পরিবর্তন না আসে। ভালো মতো নাড়তেছি এই জন্যই যে কোথাও পেঁয়াজগুলো যদি লেগে থাকে, কারণ আমার পেঁয়াজটা ছিল হচ্ছে আপনার আর ডিপে ছিল, তো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করার পর তারপরে দিচ্ছি। তো পেঁয়াজের কালার যখন পরিবর্তন হয়েছে তখন আমি সেই পেঁয়াজের মধ্যে সামান্য কিছু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার পেঁয়াজটাকে আমি কষানোর চেষ্টা করলাম। এরপর আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো হলুদ একসাথে নিয়ে তখন আমি আবার লাল পেঁয়াজটাকে লেড়ে দিচ্ছি।
এর মধ্যে লবণ বা এখন লবণ দিয়ে দিব। আপনাদের কাছে আগেই আমি আন্তরিকভাবে দুঃখিত জানাই, দুঃখ প্রকাশ করি যে আমার মোবাইলের কোয়ালিটিটা এবং পরিবেশটা তেমন ছিল মানে নেই, যার কারণে আমার ভিডিওটা এরকম হচ্ছে এবং আমার কোনো এক্সট্রা ক্যামেরাম্যান নেই যে সঠিকভাবে সুন্দর মতো আপনাদেরকে দেখাবো, উপস্থাপনা করব, যার কারণে আমি আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, যাতে আমার নতুন কাজে যাতে উৎসাহ বাড়ে। লবণ, টমেটো, পেঁয়াজ দিয়ে আমি এখন মশলাটা কষে নিলাম। এরপর আমার যে ডালটা ছিল, ভিজানো ডালটা ছিল, সেই ডালটা আমি ঢেলে দিলাম। ঢেলে এখন মাখিয়ে নিচ্ছি সেই মশলার মধ্যে। সুন্দর মতো কষানোর পর ভালো মতো কষাতে হবে, যাতে আপনার সম্পূর্ণ ডালগুলো যাতে একসাথে মিশে যায়। মিশে গেলে আপনার রান্নাটা দেখ সুন্দর হবে এবং কালারটা সুন্দর আসে। আর রান্না জিনিসটা এমন একটা জিনিস, রান্নাটা ধৈর্য সহকারে করতে হবে, প্রত্যেকটা জিনিস পরিপাটি করে করতে হয়। আর আমি আগেই বলেছিলাম, এখনও বলছি আপনাদেরকে যে রান্না করার আগে, রান্না চুলার মধ্যে আপনার রান্না বসানোর আগে সমস্ত জিনিস, প্রয়োজনীয় জিনিস হাতের সামনে নিয়ে নেবেন। আমি ডালের মধ্যে যতটুকু পানি দেওয়ার পানি দিয়ে দিয়েছি এবং 3টা কাঁচামরিচ ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি আগেই বলেছি আমার মোবাইলের রেজুলেশনটা তেমন ভালো না। আমার ডাল কিন্তু 80% ওকে। সিদ্ধ হয়ে গেলে, একটু পরে সিদ্ধ হলে আমি এই ডালটাকে গালিয়ে নেব। ডাল ঘুটনি দিয়ে ডালটাকে আমি গালিয়ে নেব। ডাল ঘুটনি দিয়ে এটা করা খুবই জরুরি, তা না হলে আপনি ডালের কালার আসবে না এবং ডালটা খেয়েও স্বাদ পাবেন না, কোনো কিছুই করে স্বাদ পাবেন না। যদি কারো বাসায় ডাল ঘুটনি না থাকে তখন আপনারা চামচ দিয়ে গালতে পারেন অথবা ব্যালেন্ড করতে পারেন। আমার ডাল করা শেষ।
চুলার মধ্যে এখন বলক আসতে আমার ডাল কমপ্লিট হয়ে যাচ্ছে, যার কারণে কিছু ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো ছিটিয়ে দিলাম। এখন আমার ডালের বাগারের সময় হয়ে যাচ্ছে, আমি ডালটাকে বাগার দিব। ডাল বাগার দেওয়ার পর আমার ডাল কমপ্লিট। আর ডালের মধ্যে আগে সামান্য অন্য কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল নিয়ে তিনটা শুকনো মরিচ ছেড়ে দিলাম। শুকনো মরিচটা এই জন্য দেওয়া হচ্ছে যে ডালের মধ্যে একটা আলাদা একটা ফ্লেভার আসবে। এবং আমি সামান্য কয়েকটা রসুন ও পেঁয়াজ ছেড়ে দিলাম। এখন এটাকে আমি হালকা ভেজে নেব, নাড়াচাড়ার মধ্যে দিয়ে আমি এটা হালকাভাবে ভেজে নেব। বেশি পোড়া মানে বেশি ভাজা যাবে না, না হলে এটা ইয়ে যাবে। আর সামান্য কটা আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এটা দিলে আপনার ডালের কালারটা সামান্য চেঞ্জ হবে। সৌন্দর্যের জন্য আমি সামান্য মরিচের গুঁড়ো দিলাম, এটা আপনারা না দিলেও পারেন, আমি জাস্ট সৌন্দর্যের জন্য এটা পরিবেশন করেছি। দেখুন আমার ডাল কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমি ডালটা অফ ক্যামেরা খেয়ে দেখেছি, আমার ডালের স্বাদ অনেক ভালো হয়েছে এবং আপনার ডালটা খুব পারফেক্ট হয়েছে। আমার ক্যামেরার রেজুলেশন ভালো না বলে কালারটা তেমন দেখাচ্ছে না। খোদা হাফেজ।